সাত সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে তেলিয়ামুড়া মহারানীপুর জারইলং বাড়ি এলাকায় এক ব্যক্তির মৃতদেহ পড়ে থাকতে দেখে চাঞ্চল্য ছড়ায় স্থানীয়দের মধ্যে। মৃত ব্যক্তির নাম অপু দেবনাথ, বয়স তিপ্পান্ন। স্থানীয় সূত্রে জানা যায়, প্রতিদিনের মতোই এলাকার বেশ কয়েকজন মানুষ সকালবেলা হাঁটতে বেরিয়ে রাস্তার পাশে অপু দেবনাথকে অচৈতন্য অবস্থায় পড়ে থাকতে দেখেন। প্রথমে বিষয়টি বুঝে উঠতে না পারলেও কাছে গিয়ে ডাকাডাকি করলে কোনোভাবে সাড়া না মেলায় সন্দেহ আরও ঘনীভূত হয়। পরবর্তীতে স্থানীয় মানুষজন দ্রুত তেলিয়ামুড়া দমকল বাহিনীর কর্মীদের খবর দেয় এবং খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অপু দেবনাথকে তড়িঘড়ি করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। এদিকে খবর পেয়ে মৃতের পরিবারের লোকজনদের কাছে পরিবার লোকজন খবর পেয়ে তেলিয়ামুড়া থানায় পৌঁছয় এবং পরিবার সূত্রে জানা যায়, অপু দেবনাথ পেশায় একজন কৃষক ছিলেন। গতকাল রাতে বাড়ি থেকে বেরিয়ে যায়, তবে ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছে তা এখনও স্পষ্ট নয়। ময়না তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত মৃত্যুর প্রকৃত কারণ নিশ্চিত করে বলা যাচ্ছে না। এদিকে ঘটনার খবর পেয়ে তেলিয়ামুড়া থানার পুলিশ ঘটনাস্থল এবং হাসপাতালে পৌঁছে প্রয়োজনীয় আইনগত প্রক্রিয়া শুরু করেছে। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে এবং অপ্রত্যাশিত এই ঘটনায় মহারানীপুর জারইলং বালি এলাকায় শোকের পরিবেশ তৈরি হয়েছে।
ঘটনাটা ওই গতকালকে রাত্রেবেলা তো ইয়ে গেছে আর কি, আপনার বাইরেছে বাড়ির থেকে তো বাইরেছে যে এটার পরে দিয়া রাত্রেবেলা আইসে না বাড়ি।
এলাকাবাসীর দাবি, দ্রুত তদন্ত করে মৃত্যুর প্রকৃত কারণ প্রকাশ করা হোক।
কি কি কারণে বাইরে সেটেছে জানেন এমনিতেই?
রাত্রেবেলা না, এটা আমি কইতে পারতাম না।
আচ্ছা,
বাড়ি ঘরের ইয়ে তো রাত্রে এগারোটার সময় বাড়ির মধ্যে অনুষ্ঠান আসলো, রাত্র দশটা সাড়ে দশটা এগারোটার দিকে প্রায় বাইরেছে আর কি।
হুম।
তো বাইরেছে পরে দা এমনি কীর্তন টির্তন হয় আর কি বাড়ির ঘরের
কিসের অনুষ্ঠান?
হুম, হুম, হুম।
জন্য। তারপরে দিয়ে আপনার ওই সকালবেলা যখন ওই অনেক সময় আইয়ে না বাড়িতে আর কি, এমন তারাও তো গায়ে লাগাইছে না। যখন আজকে আইসে না তখন সকালবেলা ওই ফায়ার ব্রিগেডে খবর দিছে, ওই আমরা ওই বন্ধুর তারা আটতে যায় রাস্তার কিনারে, তো আটতে গিয়ে তারা দেখছে, তারা আমার বন্ধুর বড় ভাই তারা আটতে যায় ডেলি এইদিকে।
আচ্ছা।
তো হাঁটতে গিয়ে সেটা কইতাছে আরে দেখে সেটা কইতাছে আরে তো এটা তো আমরা চেনাশোনা মানুষ, আমার আমার নাম লইছে আর কি, লইয়া কইতাছে এটা ফলানার ভাই।
হুম।
তো কোন জায়গাতে মানে পাওয়া গেছে তাই না?
এটা জারেলং, জারেলং এর মধ্যে হইছে, জারেলং নিউ নতুন বাজারটা আছে না জারেলং পাড়া, এদিকে হ্যাঁ রাস্তার পাশেই।
মানে রাস্তার পাশে পড়ে আছো নাকি? এখানে নাম কি তাই না?
অপু দেবনাথ, ওই তিপ্পান্ন, ফিফটি থ্রি।
বয়স কেমন হবে? এমনি কোনো শারীরিক অসুস্থতা টসুস্থতা আসছো কিছু?
এমনি কোমরে ব্যথা আছিল, এমনি একটু অসুস্থ আসলো,
এমনি কি মানে মানে আপনারা কি ম- অনুমান করতেছেন, মানে কি এটা কি কোনো গাড়ি গাড়ি টাড়ি বাড়ি দিচ্ছে বা কি- এমন কিছু কি কোনো একটা মানে প্রাথমিক অনুমান কিছু?
এমন তো আমরা দেখছিও না, এটা আমরা দেখছি যে এখানে আইসে পরে দেখছি নাকের ভিতরে পুরো রক্ত ভরা আসলো, নাক নাক লাগছে, চোখ লাগছে, এবারে মাথার মধ্যে ফুলে রয়েছে, মাথাটাই করবে।
হয়তো বা কোনো অ্যাক্সিডেন্টের কোনো ঘটনা ঘটতে পারে এরকম আপনার ধারণা?
হ্যাঁ এটা আমার আমরা তো আইডিয়া নাই এটার মধ্যে এটা কতটুকু হয়েছে। হাঁটুর মধ্যে আবার ইয়ে আছিল।
তার সাথে আপনার ব্যক্তিগত কারোর কোনো শত্রুতা কোনো কিছু আসলো?
না না আমার কোনো সত্য না ভাই, আমরা
কি করে তাই এমনিতে?
গৃহস্থ কাজ করি।